সাবধান করবেন আগে, মানুষ যেন ওরা বদলাই ফেলে। এগুলো কুফুরি হিসেবে বলবেন। এগুলি কেউ যদি মনে করে যে কুতুব আছে, হ্যাঁ গাউস আছে, এরা জগৎ পরিচালনা করে বা এরা নিয়ন্ত্রণ কোথাও নিয়ন্ত্রণ করতেছে, এরা কাফের, এরা কাফের। চাই এটা বিশ্বাস করবে সে কাফের। গাউস নাই, কুতুব নাই, মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। এটা হিন্দুদের হিন্দুদের থেকে নিছে। হিন্দুদের নিকট সাতজন কি আছে, দশজন এ আছে, হ্যাঁ অবতার না, অবতার দেবতাও না, সাতজন উপরে আছে, এরা পরামর্শ করে সিদ্ধান্ত নেয়, অক্ষ বলে ওদেরকে, যক্ষ। তো ওরা আছে, এরা অনেকেই জানে না, হিন্দুরা বেশি পড়ছি আমি অনেকের চেয়ে, এই জন্য না বললেও শোনেন। এরা কি করে, যেমন এরা সিদ্ধান্ত দেয় কয়জনে মিলে বসে, সে এইটা করবে এইটা করবে। এদের মুসলমানরা এটা বানাইছে এখান থেকে নিয়ে, তোদের মতো আমারও আছে, আমারও আছে গাউল গাউস কুতুব আছে আমাদেরও। এগুলি হচ্ছে হিন্দুরা মনে করে যে কোনো জিনিস জগতের সিদ্ধান্ত নেয় ওরা বসে বসে। হ্যাঁ, স্বর্গের মধ্যে ভুল করছে কে, ওই যে বেহুলা আর লক্ষিন্দর, তো এদেরকে দুনিয়াতে আসতে হবে সিদ্ধান্ত কে দিছে? দশজনে বসে সিদ্ধান্ত দিছে, বুঝছেন তো? ওই যে জিব্বা কাটি বলছে যে মহিলাটার নাম কি খনা, ওর শাস্তি হবে, সিদ্ধান্ত দিচ্ছে দশজনে মিলে বসে, বুঝছেন তো? এই জাতীয় ওদের বিশ্বাস, এগুলো দশজন আছে, এরকম আকাশে দশজন আছে, এরা বসে বসে সিদ্ধান্ত নেয়। হ্যাঁ, এই তারপরে এরা আকাশে মনে করছে এটা তো একটা কাছাকাছি ছিল উপরে, আউযুবিল্লাহ, শিরকি কথা বললাম। যারা জগতের মধ্যে হাইটে বেড়াচ্ছে, জগৎ সিদ্ধান্ত নিতেছে বলে, এরা কত বড় জঘন্যতম পাপের মধ্যে আছে, বুঝছেন তো? দুইটাই শিরিক, কিন্তু এটা আরো বড় জঘন্যতম কাজ। এরা হাঁটতেছে, পায়খানা করতেছে, বাথরুমে যাইতেছে, এ বলে দুনিয়া চালাচ্ছে, এ নিজের বাথরুম বন্ধ করতে পারতেছে না, খবিস কোথায়। এর গাউস কুতুব বলতে কিছু নাই। কেউ যদি বলে এগুলি বাস্তবতা আছে, সে ব্যক্তি কাফের, তার পিছনে নামাজ পড়া যাবে না, এটা বলবেন, এটা প্রচার করতে করতে যাবেন, চিলে চিলি করতে করতে যাবেন, মানুষের বুঝাইবেন, আস্তে আস্তে না পারলে চিলে চিলি করবেন, মার খেলে মার খাবেন, কিন্তু এরপরে অন্যখানে যাবেন। এরপরে যদি না কিছু শোনে না, কেউ আবার রাখতে চায় না, তখন যাবেন। এর আগ পর্যন্ত হ্যাঁ মরার আগেও হাত পা না ছাড়া কিছু তারপর মরবেন না, এক মরবেন না, কারণ শিরিক হচ্ছে আপনি।